এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ব্রিগেড মাঠে। যে ব্রিগেড মাঠে ডান দিকে আপনাদেরকে দেখাবো যে মঞ্চ বাঁধার কাজ চলছে, কারণ আগামী সাতই ডিসেম্বর রবিবার সকাল নটা থেকে এখানে কি হবে না পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ করা হবে। একেবারে দেখা দেখাবো আপনাদেরকে যে সেখানে কিন্তু তার সমস্ত প্রস্তুতি একেবারে তুঙ্গে, মানে সেখান এখন থেকেই কাজ চলছে। কিন্তু প্রশ্ন হলো, আপনাদেরকে একটা বিষয় জানাবো যে এই ব্রিগেড মাঠে সংশোধনী ওয়াকফ আইনের বিরুদ্ধে মুসলিমরা সমাবেশ করতে চেয়েছিলেন, তারা প্রতিবাদ জানাতে চেয়েছিলেন, তাদের জমি, তাদের মসজিদের জমি কেড়ে নেওয়া হবে, তার জন্য একটু কান্নাকাটি করতে চেয়েছিলেন। এই ব্রিগেড মাঠে এসে তারা সমাবেশ করতে চেয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে চেয়েছিলেন, কিন্তু রাজ্যের সরকার যেমন তাদের পারমিশন দিইনি, তার পাশাপাশি এখানে সেনাদের মাঠেও তাদেরকে পারমিশন দেওয়া হয়নি। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, কিন্তু তারপরেও রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। হাইকোর্ট অন্য কোনো দিনের নির্দেশ দিয়েছিলেন, অন্য কোনো দিনে করতে পারেন বলেছিলেন, কিন্তু রাজ্য সরকারের কোনো সহানুভূতি পাওয়া যায়নি। বরং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে বলেছিলেন, যারা ওয়াকফ নিয়ে গুলুগুলি করবে আমি কিন্তু তাদের বড় শত্রু হব।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
তিনি বলেছিলেন রাজ্যে ওয়াকফ আইন তিনি লাগু করতে দেবেন না, কিন্তু শেষ পর্যন্ত মেনে নিলেন এবং এমন একটা মুহূর্তে সবাইকে উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করতে বলেছেন যে পাঁচ সাত দিন বাকি, তার আগের দিন, তার কয়েকদিন আগে, অর্থাৎ গত নভেম্বর মাসের সাতাশ তারিখে যখন নোটিফিকেশন জারি করেছেন, তখন কিন্তু আর বেশি হাতে সময় নেই, আগামীকাল লাস্ট ডেট। ফলে প্রশ্ন উঠছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে এই ব্রিগেড মাঠে সমাবেশ করতে দেননি, সেই ব্রিগেড মাঠে সমাবেশ করা হবে হিন্দু ভাইদের, সেখানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। আমরা বা আমি সাংবাদিক হিসাবে এই যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ এর বিরোধিতা করি না বা করতে পারি না, কারণ এখানে সবার অধিকার আছে। কিন্তু তাদের বেলা সমস্ত কিছু পারমিশন দেওয়া হলো, তাদের বেলা সমস্ত ব্যবস্থাপনা করে দেওয়া হলো, তাদেরকে সহযোগিতা করছে সরকার। কিন্তু মুসলিমরা, যাদের ভোট নিয়ে পশ্চিমবঙ্গের সরকার টিকে রয়েছে, সেই মুসলিমরা যখন সংশোধনী ওয়াকফ আইন নিয়ে তারা কথা বলবে, তারা কাঁদবে, তারা দুঃখ প্রকাশ করবে, ব্রিগেড মাঠে সমাবেশ করবে, প্রতিবাদ করবে, সেই প্রতিবাদ করতে মুখ্যমন্ত্রী বাধা দিলেন, বললেন প্রতিবাদ করতে গেলে দিল্লি যেতে হবে। কিন্তু প্রশ্ন এই জায়গাটাই, যেখানে সংখ্যালঘুদের ভোট নিলেন, আর এখানে দাঁড়িয়ে তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা হতো না, এখানে দাঁড়িয়ে তো বিজেপির বিরুদ্ধে কথা হলো, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা হতো, সরকারের বিরুদ্ধে তারা কথা বলতো, কারণ যেহেতু কেন্দ্র সরকার আইন নিয়ে এসছে। তারপরেও মুখ্যমন্ত্রী তাদেরকে পারমিশন দেয়নি, মুসলিম সংগঠনগুলোকে পারমিশন দেয়নি। ফলে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের ভোট নেন, সংখ্যালঘুদেরকে তাদের তিনি শালী ব্যবহার করেন। তিনি বলেছিলেন ওয়াকফ আইন লাগু হতে দেব না, কিন্তু ওয়াকফ আইন লাগু হলো কেন? বারবার সংখ্যালঘু মুসলিমদের সঙ্গে প্রতারণা করছেন মুখ্যমন্ত্রী। আজকে আপনারা দেখলেন যে ফিরহাদ হাকিম সাংবাদিক সম্মেলন করে হুমায়ুন কবিরকে সাসপেন্ডেড ঘোষণা করেছেন। সাসপেন্ড হিসেবে যে দল থেকে তাকে সাসপেন্ড করা হলো সেটা ঘোষণা করেছেন সাংবাদিক সম্মেলনে। কেন না হুমায়ুন কবিরের বিরুদ্ধে অভিযোগ, তিনি বাবরি মসজিদের নাম করে বাবরি মসজিদ তৈরি করছেন, বিজেপির মানে জালে পা দিয়ে তিনি সাম্প্রদায়িক উস্কানি বিভাজনের রাজনীতি করছেন। অন্যদিকে আমরা কি দেখেছিলাম, আসানসোল দাঙ্গার যিনি মাস্টার মাইন্ড, যার বিরুদ্ধে অভিযোগ, বাবুল সুপ্রিয়, যাকে তৃণমূলও বলেছিল আসানসোল দাঙ্গার মাস্টার মাইন্ড, যাকে তৃণমূলের নেতারা বলেছিল, সেই বাবুল সুপ্রিয় তৃণমূলে যোগদান করার পর তাকে মন্ত্রী করা হলো, তাকে বাবুল সুপ্রিয়কে মন্ত্রী করা হলো। অর্থাৎ একজন দাঙ্গা করলো তাকে পুরস্কার হিসাবে মন্ত্রী করা হলো, আর হুমায়ুন কবির যখন মসজিদ করার কথা বলেছেন তাকে তিরস্কার করে তাকে সাসপেন্ড করা হলো। শুধু তাই নয়, আপনাদেরকে মনে থাকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে তিনি ঘোষণা করলেন উন্নয়নের পাঁচালী বলে, উন্নয়নের পাঁচালী বলে বিশাল একটা বই পুস্তক বার করেছেন যে কি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি কি উন্নয়ন করেছে। সেখানে সেই উন্নয়নের খাতায় তিনি লিখেছেন যে অন্যতম উন্নয়ন হয়েছে পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির তৈরি করেছেন সরকারি টাকায়। হ্যাঁ, সরকারি টাকায় মন্দির করলে সেটা কোনো সমস্যা নেই, কিন্তু হুমায়ুন কবির নিজের টাকায় মসজিদ তৈরি করতে গেলে সেটা নাকি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি হয়। কত বড় সম্প্রীতির উজ্জ্বল নক্ষত্র তৃণমূল সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার এই উদাহরণ। উনি ঘোষণা করলেন যে নিউ টাউনে কি হবে, নিউ টাউনে দুর্গাঙ্গন তৈরি করা হবে। উনি ঘোষণা করলেন কি, উনি ঘোষণা করলেন মহাকাল মন্দির করা হবে শিলিগুড়িতে, আর বাবরি মসজিদ করলেই দোষ। ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ করবে হুমায়ুন কবির, সেটার জন্য বাধা দিয়ে দেওয়া হলো, আর ওদিকে বাধা দেওয়া হচ্ছে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো, আর এদিকে ডিসেম্বরের মধ্যে নিউ টাউনে দুর্গাঙ্গন করা হবে। আর শুনে রাখুন, আপনাদেরকে আমি আমাদের চ্যানেলে খবর দেখিয়েছিলাম যে নিউ টাউনে নিজস্ব জমি মুসলমানদের, সেই জমি হিডকো চুরি করে বিক্রি করে দিয়েছে অন্যজনকে, এবং সেই জমি দখল নেওয়ার চেষ্টা করছে, অথচ মসজিদের নামে রেকর্ডেড জমি, সেই জমি নিউ টাউনে মসজিদ করতে দিচ্ছে না, কনস্ট্রাকশন করতে দিচ্ছে না, সেখানে মসজিদ চলছে, সেখানে একটা টালি দিয়ে অ্যাসবেস্টার দিয়ে সেখানে ঘর করে মসজিদ রয়েছে, সেই মসজিদে বিদ্যুৎ পর্যন্ত দিতে বারণ করেছে হিডকো, বিদ্যুৎ দপ্তরকে বিদ্যুৎ দিতে বারণ করেছে, সোলার দিয়ে তারা কিন্তু মসজিদটা চালাচ্ছে। অর্থাৎ মসজিদের সঙ্গে একরকম ব্যবহার আর অন্যদের সঙ্গে আর এক রকম ব্যবহার। মুখ্যমন্ত্রী নিজে মন্দির তৈরি করছেন, কিন্তু হুমায়ুন কবির মসজিদ তৈরি করলে তিনি নাকি সাম্প্রদায়িক রাজনীতি করে, বিভাজনের রাজনীতি করে।
এই হচ্ছে আজকের পরিস্থিতি। আজকের এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আগামী রবিবার পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। তার জন্য সমস্ত সরকারি সহযোগিতা এবং প্রস্তুতি আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু শুধুমাত্র মুসলমানরা যখন বলল যে আমরা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ব্রিগেড মাঠে সভা করব, তখন তাদেরকে সেই সভা করতে দেওয়া হলো না। এটাই পশ্চিমবঙ্গ সরকারের অবস্থান, এটাই পশ্চিমবঙ্গের সরকারের একেবারে নজরদারি, এটাই পশ্চিমবঙ্গ সরকারের চেহারা আপনাদের সম্মুখে তুলে ধরলাম।